আসসালামু আলাইকুম। অনেকেই veo 3 দিয়া লং ভিডিও তৈরি করতে একটু কনফিউশন আছে। যেমন ধরেন আমি এখানে 8 মিনিট 8 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করছি। এটা কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্স একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টার কিন্তু মিল আছে। মনে করেন এই যে একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টার,
The heavens. Only then will the Pharaoh achieve immortality.
এইখানে কিন্তু আমি টোটাল 8 minute 8 সেকেন্ডের ভিডিও তৈরি করছি।
Make it so.
হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও যে দেখেন 8 সেকেন্ড করেই তৈরি করা হয়েছে। আমি যদি আরেকটু সহজভাবে বলি, 8 second করতে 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 এখানে 8 minute হয়েছে।
Pure and straight, by the angle of Ra, the circle of the foundation of law.
এটা খুব একটা টাইম লাগে না। যেমন আমি এটার একটু পজ করে দেই, নাহলে শোনা যায় না।
By the grace.
এইখানে দেখেন আমি এই যে ট্যাটুর ভিডিওটা, হ্যাঁ, এইখানে আমি ফ্লোতে করতেছি, এই দেখেন ট্যাটু করতেছি। আপনি এখানে দেখেন 8 সেকেন্ডের পরবর্তী 8 সেকেন্ড যখন যায় তখন কিন্তু ক্যারেক্টারের কোনো চেঞ্জ হয় না। এই দেখেন কোনো ক্যামেরা বাড়িয়েও দিবে না, ক্যারেক্টারও চেঞ্জ হবে না। এই দেখেন পরবর্তী আরেকটা দেখেন, এই যে 8 সেকেন্ড চেঞ্জ হচ্ছে। এই দেখেন এখন এই যে কথা বলতেছে তারা। হ্যাঁ, এখন আমি এইটা সিলেক্ট করে আমি যদি এটার আরও এক্সপ্যান্ড করি, এই দেখেন এই যে এখান থেকে এক্সটেন্ড করি, এখানে কিন্তু আমি যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করে তারপরে আমি এক্সটেন্ড করি, এখানে কিন্তু আরও এক্সটেন্ড হয়ে যায়। তখন আমি যদি এখানে প্রম্পট লিখি, যে এখানে আমি একটা প্রম্পট লিখলাম যে এখানে the girl sit up, মানে উঠে বসছে এবং thanks দিছে, আর্টিস্টকে thanks দিছে। এটা যদি আমি এক্সটেন্ড করি, এটা কিন্তু এই যে এইটার থেকে এটা এক্সটেন্ড হয়ে গেছে। এক্সটেন্ড করতে করতে কিছু কথা বলি, এটা 2-3 সেকেন্ড লাগে, বেশিক্ষণ লাগে না, 30 সেকেন্ড লাগে, ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করে। আপনারা যারা veo 3 Unlimited অ্যাকাউন্টটা নিতে চান, এটা কিন্তু এক্সপার্ট লেভেলের যারা তাদের জন্য, যারা AI কোর্সটা এর আগে করেছেন তারা কিন্তু এটা পারবেন। প্রথমত hoque.com.bd থেকে আপনারা AI কোর্সটা করবেন, নর্মাল AI কোর্সটা, ওটার দাম 250 টাকা। ওটার সাথে কোনো প্রিমিয়াম সাবস্ক্রিপশান দেওয়া হয় না। এটা হলো প্রিমিয়াম সাবস্ক্রিপশান অ্যাকাউন্ট, এটাতে আনলিমিটেড হাজার হাজার ভিডিও তৈরি করতে পারবেন ডেলি। যে এরকম 8 সেকেন্ড 16 সেকেন্ড, এর আগে একটা 1 ঘন্টার ভিডিও দেখাইছিলাম ইংলিশ মুভির, এরকম ভিডিও তৈরি করা যায়। এই দেখেন কথা বলতে বলতে এটা কিন্তু পরের ভার্সনটা হয়ে গেছে। এখানে যদি আমরা দেখি, play করি,
It's a tribute to my grandmother. She always loved hummingbirds.
এই যে এখানে আমরা পরের ভার্সনটা দেখি, ওই যে thank you দিচ্ছে।
Thank you so much. I love it. <laughs>
এখন এই যে আরেকটা মেয়ে আসছে, এখানে আমরা বলছিলাম যে মেয়েটি thank you দিবে, এই যে সে কিন্তু এই যে এখানে অলরেডি thank you দিছে।
So much. Thank you so much. I love it. <laughs>
এখানে কিন্তু এই যে দুইটা ভার্সন হয়েছে, আপনি যেটা খুশি এটা নিতে পারেন। এইভাবে কিন্তু এই যে এইভাবে এক্সটেন্ড করা যায়, একটা ক্যারেক্টার থেকে আপনি মানে সিন আলাদা হবে, এরকমভাবে 8 মিনিট 10 মিনিট তৈরি করতে পারবেন। তবে এই অ্যাকাউন্টটা আমরা জাস্ট কিছুদিনের জন্য একটু দামটা কম রাখছিলাম, যেহেতু এই অ্যাকাউন্টের বিস্তারিত কিন্তু আপনারা এই যে হলিহক অনলাইন ফেসবুক পেজ অথবা এই যে hoque.com।